ডাকাতির আগেই আগ্নেয়াস্ত্র এবং ডাকাতির কাজে ব্যবহারের বিভিন্ন সরঞ্জাম এবং চার চাকার গাড়ি সহ পুলিশের জালে চার দুষ্কৃতী। পুলিশ সূত্রে জানা যায়, শুক্রবার রাতে অশোকনগর থানার পুলিশ প্রশাসন যখন অশোকনগর ভুরকুন্ডা পঞ্চায়েতের দিঘিরহাট এলাকায় টহল দিচ্ছিলেন, তখন উদ্দেশ্যহীনভাবে একটি গাড়ি ঘোরাঘুরি করতে দেখেন। গাড়ি দাঁড় করিয়ে গাড়ির ভিতরে থাকা চার ব্যক্তিকে জিজ্ঞাসাবাদে অসঙ্গতি মিলতে পুলিশের পক্ষ থেকে গাড়ি তল্লাশি চালানো হয়। উদ্ধার হয় গুলি ভর্তি একটি পাইপ গান, ছুরি, শাটার এবং তালা কাটার যন্ত্র, ডুপ্লিকেট নাম্বার প্লেট, দড়ি, হাতুড়ি, স্লাই রেঞ্চ, মুখ ঢাকা মাস্ক। এরপরে পুলিশের তরফ থেকে চার দুষ্কৃতীকে গ্রেফতার করা হয়। পুলিশের জেরায় দুষ্কৃতীরা স্বীকার করেছে, তারা সুযোগ খুঁজছিলেন দিঘিরহাট এলাকায় একাধিক দোকানে ডাকাতি করবেন বলে। এই চার দুষ্কৃতীর মধ্যে নদিয়া জেলার তিন দুষ্কৃতী রয়েছে, নাজিমুদ্দিন শেখ কালীগঞ্জ থানার বাসিন্দা এবং জাহাঙ্গীর শেখ ও ফিরোজ শেখ নদিয়া জেলার নাকাশিপাড়া থানা এলাকার বাসিন্দা। আরেকজন হলেন দীনবন্ধু মণ্ডল, অশোকনগর থানার অন্তর্গত দিঘিরহাট এলাকার বাসিন্দা। 10 দিনের পুলিশে হেফাজত চেয়ে এদিন চার দুষ্কৃতীকে অশোকনগর থানার পক্ষ থেকে বারাসত আদালতে তোলা হয়। পাশাপাশি পুলিশের পক্ষ থেকে বাজেয়াপ্ত করা হয়েছে দুষ্কৃতীরা যে গাড়ি করে এসেছেন চার চাকার সেই গাড়িটি এবং দুটি মোবাইল ফোন। ডাকাতির আগেই ডাকাত দল ধরা পড়ায় খুশি অশোকনগরের বাসিন্দারা।
দেখুন, এর আগেও বলেছিলাম, আবার বলছি, সর্বপ্রথমে ধন্যবাদ জানাবো অশোকনগর থানার মাননীয় অফিসার ইনচার্জ চিন্তামণি নস্কর মহাশয়কে। তো গতকাল রাতে দিঘিরহাটে গভীর রাতে চুরি করার জন্য একজন অশোকনগর বিধানসভার দিঘিরহাট এলাকার বাসিন্দা, তার নামে প্রচুর অভিযোগ আছে, এর আগে জেল খাটা আসামি, এবং সে নদিয়া থেকে আরও কিছু ক্রিমিনাল তাদেরকে নিয়ে এসে ভাড়া করে মোট চারজনকে অশোকনগর থানা পুলিশ অ্যারেস্ট করেছে। তাদের কাছ থেকে রিভলভার পেয়েছে, বিভিন্ন টাইপের ছুরি থেকে শুরু করে শাটার কাটার, বড় যে বা আমরা সাঁড়াশি বলি ওই টাইপের খুব বড় সাইজের, এবং বিভিন্ন আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে। দেখুন, প্রশাসন তৎপর, সত্যি ধন্যবাদ জানাই অশোকনগর থানাকে, কারণ কালকে রাতে যদি অশোকনগর থানা এদের অ্যারেস্ট না করতো বা গ্রেপ্তার না করতো, হয়তো কাল রাতে কোনো একটা বড় ঘটনা এরা করে ফেলতো। গভীর
এবং যেভাবে আগ্নেয়াস্ত্র রেখেছিল, ছুরি রেখেছিল, তো মানুষেরও ক্ষতি করতে পারতো।
একদম একদম মানুষের প্রাণ সংশয়ের ব্যাপার ছিল। এবং এরা মূলত নদিয়া জেলার থেকে এসছে তিনজন, আরেকজন এখানকার অশোকনগর এলাকারই ভুরকুন্ডা দিঘিরহাটে থাকে।
কি জানতে পারলেন পুলিশ টহল দেওয়ার সময় ধরা পড়ে?
পুলিশ টহল দেওয়ার সময় অফিসারের সন্দেহ হয়, ওদের কাছে কিছু জিনিসপত্র দেখতে পায় এবং ডাউট হওয়ার পরে তাদের ধরার পরে তাদের কাছ থেকে,
পাশাপাশি আরো একটি জিনিস দেখা গেল, দুটি নাম্বার প্লেট।
হ্যাঁ না ক্রাইম করে এরা বেরিয়ে যেত অন্য একটা গাড়ির নাম্বার প্লেট লাগিয়ে। এটাই তো সমস্ত কিছুই রেডি করে এরা এসেছিল, বড় কিছু একটা করবার জন্য, চুরি ফুরি হোক যাই হোক, বড় বড় একদম অশোকনগর রক্ষা করলো এবং তার পুরো কৃতিত্বটা অশোকনগর থানার পুলিশ প্রশাসন, মাননীয় অফিসার ইনচার্জ চিন্তামণি নস্কর সহ তার অশোকনগর থানার পুলিশ টিমকে আমি আবার ধন্যবাদ জানাচ্ছি।
বড় সড়ো বিপদের হাত থেকে কিন্তু অশোকনগর।
তবে প্রশাসন যে তৎপর, এর আগে হেরোইন ধরা পড়লো প্রায় 250 256 গ্রাম, তার আগে আপনার ধরা পড়লো চুরি যাওয়া সোনা ধরা পড়লো, তার আগে আর্মস ডাকাত দল আর্মস সমেত ধরা পড়েছে, তারও আগে ওই চাল চুরির 100 বস্তার মধ্যে 50 বস্তা চাল উদ্ধার করলো, তার আগে চোলায় ঠেক ভাঙলো, তারও কয়েকদিন আগে আপনার নেশার ওই যে কাপ সিরাপ টাইপের ওই যেটা ফেন্সিডিল টাইপের নিষিদ্ধ তরল মাদক, যেটা ফেন্সিডিল নয়, ওর একটা আলাদা নাম আছে।
চুরি যাওয়া সোনা চাল ধরা পড়েছে, চাল চুরি 100 বস্তা চাল চোলাইয়ের ঠেক ভাঙ, নিষিদ্ধ তরল মাদক।
এরপর পরপর পরপর সাফল্য, অশোকনগরবাসী হিসাবে অত্যন্ত খুশি এবং এই প্রশাসনের উপর অশোকনগরের মানুষ বিশ্বাস, আস্থা, ভরসা পুরোটাই আছে, এটা থাকবেও।
খুশি আপনারা?
কারণ শুধু অপরাধ করে বেরিয়ে যাওয়ার সাথে সাথে ধরা পড়ে যাচ্ছে বা অপরাধ করার আগে ধরা পড়ে যাচ্ছে আসামি।
খুশি আপনারা?
আমরা খুশি, অশোকনগরবাসী খুশি। ধন্যবাদ আবার অশোকনগর থানার মাননীয় অফিসার ইনচার্জ।
দিলাম।
অশোকনগর থেকে শান্তনু বিশ্বাসের report, channel 24x7।